আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা আমার অনলাইনে ক্লাসটা দেখছো এবং যারা সরাসরি আমার কথা শুনছো, সবাইকে স্বাগত জানিয়ে আজকের কিছু কথাবার্তা বলবো পরীক্ষা সম্পর্কে, সেটা মনোযোগ দিয়ে শুনবে। দেখো, তোমাদের বাংলা বই, তোমাদের বইয়ে একশো উনচল্লিশ বা একশো বিয়াল্লিশ পৃষ্ঠা পর্যন্ত দেয়া আছে। প্রথম পেজ থেকে একদম সর্বশেষ পেজ পর্যন্ত একশো উনচল্লিশ বা হচ্ছে একশো বিয়াল্লিশ পৃষ্ঠা পর্যন্ত দেয়া আছে। এখন এই একশো বিয়াল্লিশ পৃষ্ঠার ভিতরে তোমরা যারা সামনে আমার কথা শুনতেছো এবং যারা অনলাইনে কথা শুনতেছো, তোমরা সবাই একটু মনোযোগ সহকারে শুনবে। এখন দেখো, এই একশো উনচল্লিশ পৃষ্ঠার ভিতরে তোমাদের যে পৃষ্ঠাগুলি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট বা যে টপিকগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সেই বিষয়গুলি আমি তোমাকে এখন বলবো। যে পরীক্ষার সময় যাওয়ার সময়, যেমন হচ্ছে সকালবেলা দুই ঘন্টা সময় থাকে বা হচ্ছে দেড় ঘন্টার মতো সময় থাকে, বা কেউ যদি ফজর নামাজ পড়তে পারে, ফজর নামাজের পরে দেখা যায় হচ্ছে যদি পাঁচটায় নামাজ হয়, নামাজ পড়ে ছয়টা সাতটা আটটা পর্যন্ত তিন ঘন্টা সময় থাকে। এই সময়গুলো, এই সময়ে তোমরা কোন বিষয়গুলো পড়বা সবচেয়ে বেশি, অর্থাৎ যে বিষয়গুলো তোমার পড়তে পড়তে দেখা যায় তারপরও ভুলে যাও, জাস্ট একবার চোখ ভুলায় যাবা। আর হচ্ছে যেই বিষয়গুলো তুমি একবার পড়ছো কিংবা দুইবার পড়ছো আর কখনোই ভুলো না, হ্যাঁ, ওই বিষয়গুলো তোমার দেখার প্রয়োজন নাই, টাচ করার প্রয়োজন নাই। কারণ হচ্ছে যখন দেখতে যাবো তোমার যে বিষয়গুলো কঠিন তোমার কাছে ছিল, হয়তোবা তুমি একটু দেখে গেলেই পরীক্ষার হলে বা পরীক্ষার খাতায় তুমি লিখতে পারতা, ওই বিষয়গুলোই সকালবেলা শুধু দেখবা। আমি আবার বলতেছি, যেই বিষয়গুলো হচ্ছে সবচেয়ে তোমার কাছে কঠিন লাগতো এবং হচ্ছে যে বিষয়গুলা যে একটু দেখলে আমি আমার মনে পড়বে, ওই বিষয়গুলোই শুধুমাত্র সকালবেলা দেখে যাওয়া, এর বাহিরে আর কোনো কিছুই দেখার প্রয়োজন নাই। হ্যাঁ, যদি সকালবেলা আরেকটা কাজ করতে পারো, অনেকের জিকের প্রবলেম হয়, ক্যাডেট পরীক্ষা যাদের হয় না, যারা ক্যাডেট পরীক্ষায় লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে না, অর্থাৎ পাশ করতে পারে না, তাদের একটা বড় সমস্যা হচ্ছে জিকে। এখন আজকে শেষ সময় এসে এই কথাটা বলতেই হচ্ছে যে জিকে যে যে পাশ না করবে তার অন্যান্য খাতা দেখাই হবে না। কারণ হচ্ছে জিকেতে মার্ক কত? চল্লিশ, পাশ কত এখানে ষোলো। অর্থাৎ প্রত্যেকটা খাতা দেখা যায় জিকে কোশ্চেনটা আগে দেখা হয়, কারণ জিকেতে ফেল, ওর খাতা পরবর্তী সময়ে দেখবে, দেখবে না যে তা না, সবগুলোই দেখবে, কিন্তু হচ্ছে ফেল করলে সে অন্যগুলাতে পাশ করলেও, অর্থাৎ গণিতে একশোর মধ্যে একশো পাইলেও, বাংলায় ষাটে ষাট পাইলেও, ইংলিশে একশো একশো পাইলেও, কিন্তু তারপরেও কি হবে না, সে উত্তীর্ণ হবে না। কারণ হচ্ছে কি, সে জিকেতে ফেল। অর্থাৎ সবগুলো সাবজেক্টে কি করতে হবে, পাস করতে হবে, চল্লিশ পার্সেন্ট মার্ক পেতে হবে। তাহলে চল্লিশ পার্সেন্ট মার্ক পেতে হলে তাহলে বাংলায় হচ্ছে ষাট, এই ষাটের ভিতরে কত পেতে হবে, চব্বিশ পেতে হবে। এই চব্বিশ পাইলে হচ্ছে তুমি পাস করবা। আর হচ্ছে ধরো গণিত হচ্ছে একশো, এই একশোর মধ্যে চল্লিশ পাইলে তুমি হচ্ছে পাস করলা ওই সাবজেক্টে। তারপরে ইংলিশে হচ্ছে একশো, একশোর ভিতরে যদি চল্লিশ পাও তাহলে ওই সাবজেক্টে তুমি পাস। তারপরে জিকে হচ্ছে কত, চল্লিশ, এখানে যদি ষোলো পাও তারপরে হচ্ছে কি এটা পাস মার্ক। তাহলে এখানে কত হইলো টোটাল একশো বিশ। এই একশো বিশ মার্ক হচ্ছে তোমার পাস মার্ক।
তিনশো মার্কের পরীক্ষা, এর ভিতরে হচ্ছে একশো বিশ পাইলে হচ্ছে কি তুমি পাশ করলা, মানে হচ্ছে কি তুমি খাতা দে, মানে তুমি যদি সর্বনিম্ন পর্যায়ে, সর্বোচ্চ থেকে সর্বনিম্ন পর্যন্ত একটা ক্যাডেট স্টুডেন্টকে তারা নেওয়ার চেষ্টা করে, অর্থাৎ তোমার রিটেন আসবে, এটা তুমি ধরে নিতে পারো। তাহলে কত পাইলে পাস মার্ক? একশো বিশ। কোনো স্টুডেন্ট এখানে ষাট, এখানে একশো, এখানে হচ্ছে ধরো উনচল্লিশ, এইখানে ধরো হচ্ছে চল্লিশে চল্লিশ, তারপরেও ওই ছাত্রটা ফেল দেখাবে। কি দেখাবে? ফেল দেখাবে। কারণ কি জানো? তুমি এখানে চল্লিশ পাও নাই। কথাটা মনোযোগ দিয়ে শুনবা। তার মানে আমি যখন পরীক্ষা দিব তাহলে আমার কি করা উচিত, আমার করণীয় কি? এখন দেখো, আমার করণীয় হচ্ছে গণিতে আমি সবগুলো সাবজেক্টের কথা বলতেছি, বাংলায় চব্বিশ পেলে পাস, গণিতে চল্লিশ পেলে পাস, একশোর মধ্যে ইংলিশে চল্লিশ পেলে পাস, আর জিকেতে হচ্ছে ষোলো পেলে পাস। এখন পাস মার্কের কথা আমি বললাম, বলার পরে টোটাল দাঁড়াইলো হচ্ছে একশো বিশ। এখন তুমি পরীক্ষার ভিতরে কি করবা? সর্বপ্রথম যে সাবজেক্টটা দিয়ে শুরু করবা সেটা হচ্ছে বাংলা। আমি আবারও বলতেছি, যে স্যারে যেটাই বলুক, যদি ভালো কোনো জ্ঞানী কোনো টিচারের কাছে তুমি পড়ে থাকো, কিংবা কোনো কোচিং সেন্টারে তোমার যদি বলে থাকে, কোনো স্কুলের টিচার হোক, বাবা মা হোক, গার্ডিয়ান হোক, যে কেউই হোক, তোমাকে বলবে প্রথমে বাংলা দিয়ে শুরু করার জন্য। কারণ হচ্ছে কি, স্বাভাবিকভাবে পরীক্ষার দিন সবার মধ্যে একটু টেনশন বা উদ্বিগ্নতা কাজ করে, আর বাংলা বিষয়টা তুমি তোমার কমন না পড়লেও তুমি তোমার মতো করে বানায় গুছায় লিখতে পারবে। এজন্য সবাই বাংলাটা দিয়ে শুরু করতে বলে। তাহলে তোমরাও কি করবা, সবাই বাংলা দিয়ে কি করবা, শুরু করবা। তাহলে দেখো, এই বাংলা ষাটের মধ্যে প্রথমে তুমি দেখবা লেখা কম কিন্তু মার্কস পাওয়া যায় বেশি, ওইগুলো আগে লিখবা। এখন এক নঙে আছে না দশ নঙে আছে এটা আমার দেখার দরকার নাই। ধরো হচ্ছে এক নঙে দেওয়া আছে শব্দের অর্থ, পাঁচটা লিখলে আমার পাঁচ। তারপর ধরো আট নঙে দেওয়া আছে বানান, পাঁচটা লিখলে আমার কত, পাঁচ। ওইখানে জায়গা করা থাকবে, বাংলার জন্য আলাদা পেজ দেওয়া থাকবে, ইংলিশের জন্য আলাদা পেজ থাকবে, গণিতের জন্য, জিকের জন্য আলাদা আলাদা পেজ কিন্তু দেওয়া থাকবে। এমনও হতে পারে, মনে করো হচ্ছে বলবে এই পাঁচটি শব্দের অর্থ লেখো, একটা বক্সের মধ্যে পাঁচটা শব্দ দিয়ে জাস্ট ওইখানে তুমি শব্দের অর্থ লিখবা, শেষ। আর কোনো এক্সট্রা কিন্তু জায়গা পাবা না কিন্তু। সো কোনো কিছু ভুল করার আগে আগে থেকে চিন্তা ভাবনা করে নিবা, কারণ তুমি যে ক্রস দিয়ে দিলা পাশে তোমার জায়গা আছে কিনা বা পরবর্তীতে লেখার কোনো জায়গা আছে কিনা, যদি না থাকে খালি লিখলে আর কাটা দিলা তাহলে কিন্তু কি পরিণাম কিন্তু ভয়াবহ। কারণ হচ্ছে কি, তোমাকে আর এক্সট্রা পেজ হয়তো দেওয়া হবে না, তবে দিতে পারে। দেখা যায় যে নিরুৎসাহিত করা হয়, যতটুকু জায়গা দেয় অতটুকু জায়গার ভিতরে কি লেখা সম্ভব। তাহলে দেখো কি করবা, ষাটের মধ্যে তাহলে কত আনসার করবো স্যার আমি? ষাটের ভিতরে সর্বপ্রথম বাংলা যখন আনসার করবা চল্লিশ, এইখানে যেত আমার আমার চল্লিশ আনসার করলে চল্লিশই থাকে, না হলে ত্রিশ থেকে পঁয়ত্রিশ থাকে। চল্লিশ আনসার করার পরে বাকি থাকলো কত? এখানে বাকি আছে কত?
বিশ, এগুলো হচ্ছে কিন্তু বাকি আছে। বাকি আমি বি শব্দ দ্বারাই আর কি তোমাকে আর কি বোঝাইলাম, বি দিয়ে বললাম বললাম। দেখো এখানে হচ্ছে বিশ নাম মার্ক কিন্তু তোমার বাকি আছে, কাউন্ট করছে কত? চল্লিশ। চল্লিশের মধ্যে হয় তুমি চল্লিশই পাবা, না হলে ত্রিশ থেকে পঁয়ত্রিশ পাবা। কথা কি বুঝতে পারছো? এই সাবজেক্টে পাস এবং ভালো মার্ক পাইছো। এখন তারপরে এই এটার পরে চলে যাবা হচ্ছে জিকে, কারণ হচ্ছে তুমি রাত্রে পড়ছো, সকালবেলা তুমি যেগুলো পারবা মিনিমাম এখানে কনফার্ম কনফার্ম করবা পঁচিশ, কনফার্ম করবা পঁচিশ আনসার করবা। এখানে থাকলো আর কত? পনেরো। পনেরো কিন্তু বাদ রাখছো তুমি, খেয়াল করবা। বাংলাটার পরেই তুমি যা পারবা জিকের সেগুলো আগে পঁচিশ পর্যন্ত আনসার করার চেষ্টা করো। যদি এরকম হয় স্যার আমি পঁচিশটা পারি না বিশটা পারি, মানে বিশে বিশই পাম, তাহলে তুমি বিশ তুমি বিশ আনসার করবা। খেয়াল করো, তুমি মনে করো একশো পার্সেন্ট বিশ আছে না, যে বাংলাদেশের রাজধানীর নাম কি? ঢাকা। কথার কথা আমি বললাম, রাজধানী ঢাকা। বাংলাদেশের মুদ্রার নাম কি? হাসার কিছু নাই, বাংলাদেশের মুদ্রার নাম টাকা। তোমার মতো আরো হাজার হাজার স্টুডেন্ট আছে, বাংলাদেশের মুদ্রার নাম টাকা। হয়তো একজন ভাববো কি যে টাকা তো এটা তো সবাই পারে, তাহলে অন্য আরেকটা মনে হবো। কথার কথা যদি অপশন আকারে দেয়, অনেকের মাথায় অনেক ধরনের চিন্তা ভাবনা, বুঝতে পারছো? তোমাকে বলা হবে বাংলাদেশ কত সালে বিভক্ত হয়? কত সালে বিভক্ত হয়? উনিশশো সাতচল্লিশ সালে বিভক্ত হয় ভারত, পাকিস্তান, বাংলাদেশ। হ্যাঁ, আর উনিশশো একাত্তর সালে কি হয়? পাকিস্তানের সাথে বিভক্ত হয় কিংবা হচ্ছে স্বাধীনতা অর্জন করে। এখন দেখো কিছু কিছু কোশ্চেন থাকবো কি জানো, সহজ, সবাই পারবে। এই খেয়াল করো, সবাই পারবে এমন কোশ্চেনগুলো হচ্ছে করা হবে। আমি এইখানে জিকের ক্ষেত্রে বললাম বিশ তুমি পাবা কনফার্ম, ওই বিশই আনসার করবা। পঁচিশ পাবা, তুমি পঁচিশে আনসার করবা। বললেও চল্লিশে চল্লিশ আনসার করবার যাবা তো তোমার পরীক্ষা খুব খারাপ হবে এবং তুমি চান্সও না পাইতে পারো। এটা বাস্তব। যারা গত বছর করছে আমি তাদেরকে জিজ্ঞাসা করছি, পরীক্ষা অনেক ভালো হয়েছে স্যার, তিনশোর মধ্যে তিনশো আনসার করছি, তিনশোই পাবো ইনশাল্লাহ, চান্স নিশ্চিত। ওই ছেলের আসে নাই, ওই মেয়ের আসে নাই, কি করবা? তাহলে এখানে আমি বিশ থেকে পঁচিশ আনসার করবো কনফার্ম, যেখানে আমি কত পাবো? ষোলো পাবোই। গেল এটা। এখানে এখন গণিত না ইংলিশ, এই দুইটার ভিতরে তুমি সবচেয়ে যেটা ভালো পারো গণিত এবং ইংলিশের মধ্যে। একজন গণিতে ভালো, প্রশ্ন কিন্তু আগে দেখবা, পাঁচ মিনিট সময় ব্যয় হোক সবগুলো প্রশ্ন দেখবা। এখানে সত্তর আনসার করবা, তুমি চাইলেও নব্বই আনসার করতে পারবা না, দুইটা অঙ্ক কঠিন থাকবে বা একটা অঙ্ক অনেক কঠিন থাকবে, একটা অঙ্ক তুমি করতেই পারবা না, কঠিন থাকবো, কিন্তু তুমি নিয়ম অনুযায়ী যদি করতে থাকো তাহলে দেখা যাবে হচ্ছে হয়তো বা কিছু মার্ক তুমি পাইতে পারো, যারা মোটামুটি ভালো ম্যাথে এক্সপার্ট আছো। তাহলে এখানে সত্তর করবা, এখানে বাকি থাকে কত বলো তো? ত্রিশ বাকি থাকলো। যারাই সত্তরের পরে আনসার করতে যাবা প্রথম অবস্থায়, তারাই কিন্তু ধরাটা খাবা, কারণ দেখা যাবে কি ইংলিশে যায় তখন সময় পাবা না। ইংলিশের ক্ষেত্রেও সেম, কারো পঁয়ষট্টি আনসার করার মতো কমন পড়বে, কারো সত্তর আনসার করার মতো কমন পড়বে। ধরে নিলাম আমরা এভারেজে সত্তর, এখানেও থাকে কত? ত্রিশ। এখন দেখো তো চল্লিশ আর সত্তর কত হয়?
হ্যাঁ, একশো দশ আর সত্তর কত হয়?
দশ, একশো আশি,
একশো আশি আর পঁচিশ কত হয়?
দুশো
এই দুশো পাঁচ। আচ্ছা, ভুল হইলে ভুলি, আমি কিন্তু হিসাব করি নেই।
দুশো পাঁচ, সমস্যা নেই।
এখন দেখো দুইশো পাঁচ পাইলে, আমি বলে দিলাম আমি বলে দিলাম প্রশ্ন সহজ হোক এবং কঠিন হোক, একশো পার্সেন্ট ওই ছেলেটা, আমি ছেলের কথা কিন্তু বলছি, মেয়ের কথা কিন্তু বলি নাই। যারা সরাসরি আমার ক্লাস দেখতেছো তাদের উদ্দেশ্য আমার এক একই কথা হচ্ছে, যারা হচ্ছে এই মেয়েদের কথা বলছি না, কারণ ছেলেদের দুইশো পাইলে মোটামুটি তার রিটার্ন আসবে, এটা আমরা কনফার্ম বলতে পারি। এমনও হয়, গত বছর এমনও হয়েছে একশো আশি পায়েও সে রিটার্ন উত্তীর্ণ হয়েছে।
স্যার সর্বনিম্ন কত?
সর্বনিম্ন প্রশ্নের প্যাটার্নের উপরে নির্ভর করে আসলে, যে প্রশ্ন যদি কঠিন হয় তাহলে বেশি মার্ক লাগবো, আর প্রশ্ন সহজ হলে বেশি মার্ক লাগবো। প্রশ্ন বেশি হলে মানে সহজ হলে বেশি মার্ক লাগবো, আর যদি কঠিন হয় তাহলে কি কম মার্ক লাগবে, কারণ সবাই পাবো কম, ওইখান থেকে তো কমই লাগবে।
কম না স্যার, আমি কত? একশো আশি করো।
আসলে কি জানো, যদি মনে করো কেউ দুইশোর বেশি আনসারই করতে পারছে না সঠিক, সেক্ষেত্রে দেড়শো চান্স হইতে পারে। ওটা হচ্ছে প্রশ্নের প্যাটার্নের উপরে নির্ভর করবে। এখন দেখো দুইশো পাঁচ, তাহলে আর বাকি থাকে কত?
একশো
পঁচানব্বই। এখন দেখবা, এখন মনোযোগ দিয়ে শোনো, তুমি যখন দুইশো পাঁচ আনসার করছো আর তোমার পঁচানব্বই আনসারে বাকি আছে, এখন তুমি এইগুলোর মধ্যে তুমি চিন্তা করে দেখবা আমি ইংলিশ ত্রিশে যাবো নাকি গণিত ত্রিশে যাবো নাকি জিকে পনেরোয় যাবো নাকি বাংলায় বিশে যাবো।
বাংলা
এখন বুদ্ধিমানের কাজ হচ্ছে বাংলায় তুমি যদি বিশ আনসার করো মিনিমাম এইখান থেকে পনেরো পাবা।
স্যার বারো।
এখন কেন আমি এখানে বিশ রাখছি, এগুলো কোনগুলো জানো? হয় থাকবে ভাব সম্প্রসারণ, হয় থাকবে হচ্ছে অনুচ্ছেদ, না হয় থাকবে হচ্ছে পত্র, আবেদনপত্র, সারাংশ, সারমর্ম। কারণ রিটেন অংশ তুমি বাদ রেখে আসছো, ওই মার্কগুলা এখানে তুমি এক এক করে যদি কমাও তাহলে তুমি মিনিমাম পনেরো পাইতেছ। তাহলে বুদ্ধিমানের কাজ হলো এইগুলো আনসার দুইশো পাঁচ আনসার করার পরে তুমি বাংলায় চলে যাবা। তারপরে এইখানে জিকে যে আমি পঁচিশ বা বিশ দিছি, এইখানে যে পনেরো আছে, এই পনেরোর মধ্যে হচ্ছে তুমি দেখবা হচ্ছে বইভিত্তিক কিছু প্রশ্ন আছে, তুমি বানাই লিখলে হয়তো বা পাঁচে পাঁচ পাবা না, তিন বা দুই পাইতে পারো, ওই ধরনের প্রশ্নগুলো লিখবা। লিখার পরে এখন গণিত আর ইংলিশ আছে, এখন রিটেন ইংলিশ লিখলে দশের মধ্যে তুমি সাত ছয় বানাই লিখলেও পাবা। কিন্তু এখন গণিত সবার শেষে কিসের জন্য বললাম? কারণ হচ্ছে যদি কেউ না পারে, নিয়ম যদি জানা না থাকে, তাহলে সে করলেও অঙ্ক হবে না, জিরো। তবে এগুলো করার পরেও সময় থাকবে, ঠিক আছে? এবং প্রশ্ন যেরকম হবে, যেরকম শোনা যাচ্ছে বিভিন্ন স্যারদের সাথে, যারা বিভিন্ন ক্যাডেট কলেজ আছে, যাদের সাথে আমি কথাবার্তা বলছি, তারাও আমাকে বলছে যে প্রশ্ন সহজই হবে, ঠিক আছে? তবে একটা জিনিস মনে রাখবা, যতই সবাই বলুক প্রশ্ন সহজ হবে কঠিন হবে, আমি বলে দিলাম বাংলা প্রশ্ন সবচেয়ে সবচেয়ে সহজ হবে, তারপরে হবে জিকে, গণিত, গণিত, এই শোনো, গণিত এবং ইংলিশ এই দুইটার ভিতরে একটা একটু কঠিন হবেই, প্রতি বছর একটা কঠিন হয়, বুঝতে পারছো?
কি করে
এখন এটা গেলে তুমি পরীক্ষার হলে, এই কথা বলো না, পরীক্ষার হলে তুমি সর্বপ্রথম বাংলাদেশ শুরু করবা, তারপরে জিকেতে যাবা, তারপরে গণিত বা ইংলিশ তোমার প্রায়োরিটির উপর নির্ভর করবে, ঠিক আছে? এটা গেল তোমার পরীক্ষার হলে কি করবা। এখন তুমি বাংলা বই থেকে কোন অধ্যায়গুলি চোখ বুলায় যাইতেই হবে, ফরজ, উচ্চারণ, উচ্চারণ এখানে তোমার বইয়ে মনে হয় মেবি উনিশ পৃষ্ঠায় দেয়া আছে, এটা তোমাকে পড়তেই হবে। দেখবা ভাগ্য ভালো থাকলে এই বছর এক পৃষ্ঠা দেয়া আছে উচ্চারণ, এখান থেকে পরীক্ষা এসে পড়বো, ঠিক আছে? তারপর হচ্ছে এই শব্দ করবো না, একই শব্দের ভিন্নার্থে প্রয়োগ, ভিন্নার্থে প্রয়োগ, এটা তোমরা কোথা থেকে পড়বা? এখানে আমি বলে দিছি যে পাকাপাকি কবিতা আছে, কি বলছি? পাকাপাকি কবিতার পরের পৃষ্ঠা খেয়াল করবা, পাকাপাকি কবিতার পরের পৃষ্ঠা, এই পৃষ্ঠা হচ্ছে উনচল্লিশ বা চল্লিশ, আমার একজাক্ট মনে নাই, উনচল্লিশ বা চল্লিশ। পাকাপাকি, পাকা শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে এই এইটা পড়বা। পরের পৃষ্ঠা দেওয়া আছে একচল্লিশ, মুখ্য অর্থ গণের অর্থ একটা পৃষ্ঠা দেওয়া আছে, কাজ, পাগল, বড় এগুলো দিয়ে। তারপরে বিয়াল্লিশ পৃষ্ঠায় আরেকটা দেওয়া আছে, সেটা হচ্ছে করে দেয়া নাই, মানে লিখে দেয়া নাই, এই কথা বলো না, লিখে দেয়া নাই, এরকম দেয়া আছে, এই পৃষ্ঠাটা পড়বা। তাহলে আমি বললাম একই শব্দের ভিন্নার্থে প্রয়োগ, এটা পড়লে আর উচ্চারণ পড়লে এই দুইটা জায়গা থেকে কমন পড়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, দুইটা জায়গায় গেল। তারপর হচ্ছে বিপরীত শব্দ প্লাস হচ্ছে প্রতিশব্দ। মেন বইয়ে যেগুলো দেয়া আছে, তোমার ক্লাস সিক্সের বইয়ে যেগুলো দেয়া আছে, পাশাপাশি নবম দশম শ্রেণীর বইয়ের মধ্যে যতটুকু দেয়া আছে এতটুকু পড়লেই কমন। নবম দশম শ্রেণীর বই প্লাস হচ্ছে তোমার ক্লাস সিক্সের বই, যদি সম্ভব হয় ক্লাস সেভেনের যদি বই থাকে কারো কাছে, বিপরীত শব্দ এবং প্রতিশব্দগুলো দেখে যাবা, যদি থাকে, না থাকলে সমস্যা নাই। তোমার সিক্সের বই সম্ভবত সবচেয়ে বেশি আসবে ক্লাস সিক্সের বই থেকে। এই অংশটা মনে রাখবা, উচ্চারণ, একই শব্দে ভিন্নার্থে প্রয়োগ, বিপরীত শব্দ। এখন বলো তো তোমার বইয়ে সবচেয়ে বড় একটা গ্রামার দেয়া আছে, সেই গ্রামারের নাম কি? শব্দের শ্রেণী। খেয়াল করো, শব্দের শ্রেণী। এই শব্দের শ্রেণী থেকে দশ মার্ক থাকবো, আমি বলে দিলাম। গত বছর প্রশ্ন আসছে যে চির উন্নত মম শির, এখানে মম কোন ধরনের শব্দ? সর্বনাম। খেয়াল করো, এখন এই কথা বলে না, এই মম যে সর্বনাম, এই বছর এই বছর এরকম প্রশ্ন আসতে পারে, কেমন জানো? একটা অনুচ্ছেদ দিয়ে দিবে, বলতে পারে অনুচ্ছেদ থেকে আট শ্রেণীর শব্দগুলো খুঁজে খুঁজে বের করার জন্য। বুঝতে পারছো? তোমরা একটা কাজ করবা, এই মম শব্দটা তোমার বইয়ে কি দেয়া আছে? কিন্তু তোমার বইয়ে কি দেয়া আছে? সর্বনাম। এই মম মানে কি জানো? এটা কোন ধরনের সর্বনাম? আত্মবাচক সর্বনাম। কিন্তু পরীক্ষার মধ্যে তোমাকে বলে নাই যে আত্মবাচক সর্বনাম লিখো, বলছে মম কোন ধরনের শব্দ? সর্বনাম। তোমরা পরীক্ষার মধ্যে ভুলেও এই কাজ করবে না যে আত্মবাচক সর্বনাম, নির্দেশবাচক সর্বনাম, তারপর হচ্ছে ধরো বিশেষণ আছে এগারোটা শ্রেণী, গুণবাচক বিশেষণ, অমুক, এগুলো লিখবে না। জাস্ট কি লিখবা? সর্বনাম। জাস্ট বিশেষণ হলে বিশেষণ, জাস্ট যোজক হইলে যোজক, এরকম করে লিখবা। আবার যে যোজকের যে পাঁচটা শ্রেণী বিভাগ আছে ওইগুলো কেউ লিখতে যাবে না, খবরদার, আমি আবার বলতেছি, জাস্ট এইভাবে লিখবা। বুঝতে পারছো সবাই? এইখান থেকে কত মার্ক থাকবে? দশ মার্ক থাকবে। আমি বলে দিলাম অনুচ্ছেদ আকারে এই বছর এই বছর আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। আর হচ্ছে এই গত বছর যেহেতু এইখান থেকে যে বাক্য দেওয়া ছিল, এই বছর বাক্য নেওয়া আসতে পারে। আর যদি বাক্য আসে তাহলে বাক্য ভালো, কারণ দেখলেই আনসার করা যাবে। বাক্য খেয়াল করো, বাক্য থেকে গত বছর পাঁচ মার্ক চলে আসছে, এই বছর আসার সম্ভাবনা খুব কম। আসলেও কিভাবে আসতে পারে? যে চার শ্রেণী বাক্য ব্যবহার করে একটি অনুচ্ছেদ লিখো, বা আসতে পারে একটা অনুচ্ছেদ দিয়ে দিল, বললো যে এখান থেকে চার শ্রেণীর বাক্য খুঁজে বের করে লিখো, যে কোনটা প্রশ্নবাচক লিখবা, একটা বিবৃতিবাচক, একটা অনুজ্ঞাবাচক, এরকম করে লিখতে হবে। কথা কি ক্লিয়ার? সবাই বুঝতে পারছো? আচ্ছা, তারপর হচ্ছে বানান। এই একটা অধ্যায় তোমাদের বইয়ের বাহিরে বানান। এইখান থেকে যেহেতু বাহির থেকে দিছে, যদি বাহির থেকে প্রশ্ন করে তোমার বইয়ের বাইরে থেকে, তাহলে বানান থেকে প্রশ্ন করবে। আর বানানের আমি কিছু নিয়ম লিখে দিছি তোমাদেরকে, কারণ নাইন টেনের বইতেও বানান লেখা নাই। তোমাদের যতটুকু আমি লিখে দিছি ইনশাল্লাহ আশা করি ওইখান থেকেই আসবে। যেমন ওই যে মুমূর্ষু, পিপিলিকা, সমীচীন, যে বানানগুলো কমন বানানগুলো আছে, কিংবা তোমরা যারা বিভিন্ন গাইড বই কিনো কিনছো, যেমন আমাদের জলক বই পড়ছো তোমরা, তাই না? আচ্ছা, জলক বই দেখবা ক্যাডেট পরীক্ষা বিগত বছরে যেগুলো আসছে ওইগুলো একবার হলেও দেখে যাবা, ওইখান থেকেই কমন পড়বে। এই শোনো, যেগুলো গত বছর বিগত সালে আসছে, উনিশশো সাতানব্বই সাল থেকে ধরো দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যেগুলো আসছে, ওইগুলো যদি কেউ ভালো করে দেখে যাও এখান থেকেই কমন পড়বে। বুঝতে পারছো? জাস্ট বানানটা একটু ভালো করে দেখবা, বানান খুবই ইম্পর্টেন্ট, এখান থেকেও আসতে পারে। এখন আরেকটা আছে তোমার বইয়ের গ্রামার, জ্যোতি চিহ্ন। জ্যোতি চিহ্ন কিন্তু গত বছর আসে না, এই বছর আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। এখন কিভাবে আসতে পারে? আসতে পারে যে দুটি শব্দ এক করতে কোন জ্যোতি চিহ্ন বসে? হাইফেন। ঘনিষ্ঠ সম্পর্ক আছে এমন সেমিকোলন। এখন দেখো এই এই কথা বলো না, এই যে যে বাক্যের ভিতরে কিভাবে বসতে পারে, ধরো বাক্যের লাইন একটা দিয়ে দিল, খেয়াল করো, লাইন একটা দিয়ে দিল, এখানে এখানে কি বসবে? এখানে হাইফেন, খেয়াল করো হাই হাইফেন বসলো। আবার এমনও হতে পারে তোমার বইয়ে যে গল্পগুলি আছে, গল্প থেকে দুই তিনটা লাইন দিয়ে বলবে যে জ্যোতি চিহ্ন বসিয়ে অনুচ্ছেদটি পুনরায় লিখো। কথা কি বুঝতে পারছো? আচ্ছা, তোমার গ্রামার এখানে শেষ হলো। গ্রামার আমি যতটুকু বললাম এর বাহিরে প্রশ্ন হওয়ার সম্ভাবনা নাই। আর শব্দের শ্রেণীটা তোমাদের মেন বই থেকে প্লাস হচ্ছে নবম দশম শ্রেণীর বইটা যদি একবার জাস্ট দেখে যাও তাহলে ইনশাল্লাহ আমি মনে করি তোমাদের সব কমন পড়বে। আর আমি যেভাবে যেভাবে দেখাই দিলাম, যেখানে যেখানে তোমাদেরকে পড়তে বলছিলাম আগে থেকে, বছরের শুরু থেকে ওই ওই জায়গা থেকে, আর বাংলা প্রশ্ন সহজ হবে, একদম ক্লিয়ার কাট কথা। সব সময় হয়, সব সময় সহজ হয়ে আসছে, এখনও আসবে। একটা গোপন কথা কি জানো, আসলে অনেকেই বলে এরকম করে যে অনেকেই দেখা যায় যে সেনাবাহিনীর অনেক অফিসারের ছেলেমেয়েরা ইংলিশ ভার্সনে পড়াশোনা করে, ওরা বাংলায় একটু দুর্বল থাকে বলে মানুষ। আমি বিশ্বাস করি না, কারণ হচ্ছে যে পারে সে বাংলা ইংলিশ সব কিছুতেই পারে, সব কিছুতেই ভালো, ঠিক আছে। অনেকে বলে, মানুষের কাছে শোনা যায়, ঠিক আছে, মানুষের শোনা গল্প নিয়ে তো বলা যায় না, তারপরেও প্রশ্নগুলো সহজ হয় বাংলা, ঠিক আছে। বাংলা নিয়ে আশা করি কারো টেনশন করার কথা না। তবে আরেকটা জিনিস আমি তোমাদেরকে বলবো, সারাংশ এবং সারমর্ম তিন থেকে চার লাইনের উপরে কেউ লিখবে না যদি পরীক্ষায় আসে। তিন থেকে চার লাইনের উপরে কেউ সারাংশ সারমর্ম লিখবে না, তাহলে মার্কস একদম কম পাবা, মার্কস একদম কম পাবা। কথা কি বুঝতে পারছো? আচ্ছা, এটা গেল। আর যদি পত্র আসে, আমি তোমাদের খাতা দিব, একটু পরে খাতা দিব, হ্যাঁ, খাতার মধ্যে যাদের যেটা সমস্যা আছে আমি কিন্তু আইডেন্টিফাই করে লিখে দিছি, আমি কিন্তু লিখে দিছি। কারণ আবেদনপত্র কিংবা দরখাস্ত এক পৃষ্ঠা, আর আবেদনপত্রের মধ্যে কিন্তু খাম লেখা যায় না। এই যে সামি, এই সালিম হোসেন সামি, এই সামি, হ্যাঁ সামি করছে কি না সাদমান সামি না, এই সামি হচ্ছে হ্যাঁ না না সমস্যা নাই, আবেদনপত্রের মধ্যে সেই করছে, এই বক্স আঁকাই দিছে। এই কথা বলে না, দেখো এখন আমার কথা হইলো, এই এখন আমার কথা হইলো যে আবেদনপত্র এক পৃষ্ঠায় লিখবা, যদি পাঁচ মার্ক আসে তাহলে পত্র এক পৃষ্ঠায় লিখবা, আর ভাব সম্প্রসারণ যদি দশ মার্কের আসে মিনিমাম দেড় পৃষ্ঠা লেখার চেষ্টা করবা, আর যদি পাঁচ মার্কের আসে এক পৃষ্ঠা লেখে এনাফ এনাফ। কারণ হচ্ছে পাঁচের মধ্যে পাঁচ দিবে না, চার দিবে সর্বোচ্চ, বুঝতে পারছো? আর একটা কথা হচ্ছে পরীক্ষা খুবই ধীরে সুস্থে দিবা এবং প্রত্যেকটা আইটেম লেখার সাথে সাথে এই সবাই মনোযোগ দিয়ে শুনবা, পরীক্ষা সবাই ধীরে সুস্থে দিবে এবং পরীক্ষা দেওয়ার সময় মিনিমাম এক ঘন্টা আগে যার যার বাসা থেকে মিনিমাম এক থেকে দেড় ঘন্টা আগে বের হবা, ঠিক আছে? তো সবার জন্য শুভকামনা থাকলো। আজকের মতো এখানেই শেষ করছি, ধন্যবাদ সবাইকে।